ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন বা মনে নেই, তো কিভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফরগেট বা রিসেট করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে চলে যাবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাপে। অ্যাপে আসার পর এখানে নিচে দেখুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে উপরে দেখুন থ্রি লাইন মেনু বার রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার ইনস্টাগ্রাম আইডির উপরে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে উপরে দেখুন কারেন্ট পাসওয়ার্ড দিতে বলছে, তারপর নিউ পাসওয়ার্ড সেট করতে বলছে, আবারও রিটাইপ নিউ পাসওয়ার্ড দিতে বলছে। তো আমরা যেহেতু আমাদের পাসওয়ার্ড ভুলে গেছি, মনে নেই, তার জন্য নিচে দেখুন একটা অপশন রয়েছে ফরগেট your password, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে নিচে দেখুন একটা মেসেজ শো করছে, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খোলা সেই নাম্বারে একটি পাসওয়ার্ড রিসেট করার জন্য লিঙ্ক পাঠিয়েছে। আর আপনি যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফোন নাম্বার দিয়ে না খুলে জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলেন, তাহলে আপনার পাসওয়ার্ড রিসেট করার জন্য লিঙ্ক জিমেলের মধ্যে পাঠাবে। এখন আপনি যদি আপনার এই নাম্বারের মেসেজ অপশন চেক করেন, তাহলে দেখবেন এরকম একটি মেসেজ এসেছে ফেসবুক থেকে। আপনি মেসেজটি ওপেন করবেন, তাহলে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করার জন্য এরকম একটি লিঙ্ক দেখতে পারবেন। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি নতুন করে যে পাসওয়ার্ডটি দিতে চান সেটা এখানে উপরে দিয়ে দিবেন, আবারও সেই সেম পাসওয়ার্ডটি নিচে এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে রিসেট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন। তাহলে সাথে সাথে দেখবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। নতুন করে যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন সে পাসওয়ার্ডটি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যে কোনো জায়গায় লগ ইন করতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ভুলে যাওয়া ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড পুনরায় ফরগেট বা রিসেট করে নিতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।